ও আপা, ও ভাবি, ও খালা, ও আন্টি, আল্লাহ রাস্তা করে ভিক্ষে দেন।
এ কি দা ভিক্ষুক না অন্য কিছু? ও শালা, তুমি করো ভিক্ষে, তুমি আমার বউরে ভাবি খালা আন্টি ফান্টি যে সব কিছু করছো, খালি মহিলাকে দাও না। কোথায় যে ভাই কি বাড়িতে আছেন?
ও তুমি বুঝবা না, আমি ডিজিটাল ফকির, আর আমি সবারে সবকিছু বলি না। আর তোমার বউ তো আমার বয়সে ছোট, এই জন্য ভাবি, আপা, আন্টি, খালা এইগুলোই বলছি।
ও শালা, তুই ভিক করিস তো স্বভাব ভালো না, আমার বাড়িতে বাইরে।
আমি বের হব না, আমি কি বের হওয়ার জন্য আইছি? আমি ওই ভাবির কাছ থেকে ভিক্ষা নেওয়ার জন্য আইছি। ও ভাবি, আপা কই গেলেন? ভিক্ষা করা দেনছে, আমি চলে যাই।
ও শালা, আমি তোর সামনে থাকতে তোর বড় ভাবিকে আবার ভিক্ষে চাস?
আরে ভাই, তুমি দিয়া আর ভাবি দিয়া এক না, ভাবিরটা আলাদা।
ও শালা, তোরে আমি ভিক্ষে দিচ্ছি, খালি মানে দাঁড়া, আমি তোরে ভিক্ষে দিচ্ছি, দাঁড়া।
না না না, আমি তোমার কাছ থেকে ভিক্ষা নেব না, আমি ওই ভাবির কাছ থেকেই ভিক্ষা নিব।
তুই আবার আমার কাছে ভিক্ষে যাচ্ছিস না? দাঁড়া, তোর ভিক্ষে আমি গোয়া ভিতরে দিচ্ছি।
ওরে আল্লাহ রে, আমি আর কোনোদিন আপা কব না, ভাবি কব না, আল্লাহ বাঁচাও।
ও শালা, এরপরে এবার ভিক্ষে দিতে আসিস, আপা ভাবে সুদয় দিবানি মায়েকে লুচ না, এরপরে এবার আসিস, এন ঝুট মুট না ধুয়ে দিলাম, এ শুনলাম আসিস।
ওই কো গেলে তুমি? কো?
এই তো, এই যে আমি।
এই ওই আমি বাজারে গেলাম, আর বাড়ি কোনো পুরুষ ছেলে ফেলে যদি ডাকাডাকি করে কোনো টু শব্দ করবা না, চুপচাপ থাকবা, কোনো ডাকাডাকি রিপ্লাই দিবা না, থাকো।
আচ্ছা যাও তাহলে, এ নিয়ে তুমি কোনো টেনশনই করো না।
আচ্ছা ঠিক আছে।
ওরে আল্লাহ, ওই বাড়ি তো আর আমি ভিক্ষা করতে যাবোই না। দেখি এই বাড়ি যাই, দেখি কি হয়।
लेकिन एक सेकंड।
কি রে, এ ফকিরের তো চাউনি ভালো না, আবার যাচ্ছে আমার বাড়ি মুহই। আল্লাহ জানে নয়া নয়া বিয়ে শাদী করছি কেবল, আমার বউটা কেবল নতুন পিওর। এখনকার যুগে তো আবার ওই গরিব আর বড় লোক মেনটেন করে না, ভালো লাগলেই পরকিয়া। যাই বাড়ি মোহ যাই, কি দেখি হয়।
ও আপা।
কে? এই তো আমি।
আপা, এই অধমরে কিছু ভিক্ষে দেন।
কিরে, এর এমনিতেই স্বভাব খারাপ, আবার আমার বউরে আপা করছে, এর রহস্য কি? উদ্ঘাটন এসে করতে হবে। এই কিরে, তুই আমার বউরে আফা বললি কেন?
ভাই, এক এক বাড়ি এক এক রুলস ভিক্ষে স্যার। যদি আমার বয়সে একটু ছোট হয় তাহলে আপা, আর যদি আমার বয়সে একটু বড় হয় তাহলে বাবি কই। এই আমার রুলস।
এই তুই কি আমার বউরে দেখছিস? তাহলে তুই কেমনে কলি যে আপা? আমার বউর যদি ঠিক সময় বিয়ে হতো তোর মনে হয় একটা সোয়াল থাকতো, আর তুই আমার বউরে আপা বানাই দিছিস।
না ভাই, ওই দেখে মনে হলো আমার বয়সও ছোট, এর জন্য আপা বলে ডাকটা দিছি। মাইন্ডে নেছেন নাকি?
না, তুমি আপা কবা তাতে আবার আমার মাইন্ডই লাগবি কে? তুমি হুট হাট করে এক একবারে ঢুকপা, ভালো লাগলে আপা, ভালো না লাগলে আন্টি, এ কি কায়দা তোমাকে?
ভাই, তাহলে আমি কি করে ডাক দে ভিক্ষেটা চাবো, আপনি কোন দিনই?
ও শালা, কে মানসির বাড়ি যে ও মা সাইডে ভিক্ষে দেন, ও খালা সাইডে খাবার দেন, এসব কওয়া যায় না, এই সে ভিক্ষে চাওয়া যায় না।
ভাই, মা কয়ে ডাকটা আমি কিভাবে দিব? তাদের ছেলে মেয়ে হয়েছে কিনা এটা আমি কি জানি? আর এখনকার যুগে ওই মাটা ডাক দেয় না, আপা কয়ে ডাকটা দিলি তাদের দিলটা পুরো জুড়ে যায়, আর ভিক্ষেটাও বেশি দেয়। আমি কোন দিয়ে কি কোন জায়গাতে কি ডাক দেবো? আপা কইছি ওতেই দিলটা জুড়ে হয়ে গেছে।
ওরে বাচ্চা, তুই আমাকে বাড়ির মেয়ে লোক দেখতে আসিস নাকি বিক করতে আসিস? তোর পেশা হয়ে গেছে এখন খালি মেয়ে লোক দেখা। কার বাড়ি নতুন বউ আছে, নতুন বউটা যায় একটু দেহে আসা। আমার বাড়ির খবরটা কি রাখছে তোরে? ওরা।